হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি yasmin আছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে তারিখ হচ্ছে অক্টোবরের 23 তারিখ। আর 23 তারিখে আমাদের এই যে ঘরে যেহেতু এবার ছাদের কাঠ মারার সময় এসছে, তো আমরা এই যে ঘরের সামনেটা একটু ছাদ বাড়াবো, তার জন্য এখানে একটা কলম দিতে হবে। তো আজকে আমি এসছি বিকালবেলা, আর এখানে কলম দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। ওদিকে ঘরে ওঠার যে মানে সিঁড়িটা ওটাও বানাবে। তো আজকের আবহাওয়াটা ভীষণ বাজে, গতকালকে কিন্তু আবহাওয়াটা ভালোই ছিল, আর আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য মিস্ত্রি বলছে কি সিঁড়িটা ঢালাই আগামীকাল দেবে আর আজকে কলমটা ঢেলে দেবে। তার মানে কি হয়েছে, কলমের জন্যে যে গর্তটা করা আছে ওখানে কিন্তু বৃষ্টি হলে পানি জমে যাবে, তার জন্য বলছে কি ওটা আগে ঢালাই দিয়ে রাখি, তাহলে মানে কষ্ট হবে না আর কি, কারণ পানি জমে গেলে সেগুলো তুলে পরিষ্কার করতে আবার কষ্ট। তো আজকে অনেক কষ্ট করে এই যে কলমের খাঁচাগুলো বানানো হয়েছে, আর তার একটা রিলস মানে আমি আপলোড করব ফেসবুকে, কারণ ওই ভিডিওটা আমি মানে এইভাবে বানাইনি এই ভিডিওর সঙ্গে অ্যাড করার জন্য, ওটা রিলস আকারে বানিয়েছি। মানে এমন একটা জায়গা ছিল না যেখানে বসে কলমের রডগুলো বাঁধবে, কারণ রাস্তাতে পানি জমেছিল, তারপরে ঘরের মধ্যে তো মাটি দেওয়া, ওখানে কাদা, তো ওই জন্য আর কি। তো এই যে কলমের রডগুলো নিয়ে এসছে, এই কলমটা ঢালা হয়ে গেলে তারপরে উপরে কাঠ মারার কাজ হবে, আর ভিতরে যে কাঠ মারবে যে কাজগুলো হবে তার জন্যে আজকে তো বৃষ্টিতে কাদা হয়ে গেছে, নাহলে আজকেই শুরু করে দিত। তো আগামীকাল আবহাওয়া শুনছি এরকমই থাকবে, কারণ নিম্নচাপের একটা আবহাওয়া পাচ্ছি আজকে থেকে শুরু, মানে অক্টোবরের 23 তারিখ যেটা, তো অক্টোবরের 23, 24, 25 এই 3 দিন নিম্নচাপ থাকবে। তো এবার হয়েছে কি, আমি তো মানে আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, এখন হচ্ছে ডিসেম্বরের 9 তারিখ। তো এখানে এই যে কলম ঢালাই হয়ে গেছে, আর আমি পরের দিন আসিনি, মানে 24 তারিখে আসিনি, 25 তারিখে এসেছি। এসে দেখছি কি না সিঁড়িটা বানানো হয়ে গেছে, মানে ঘরে ওঠার যে পোটে বলে ওটা বানানো হয়ে গেছে এই যে। তো এটা হচ্ছে 26 তারিখে আমি এসছি, 26 তারিখে, 26শে অক্টোবরের ভিডিও এটা। তো পোটেটা হয়ে গেছে, আর এখানে কাঠ মারার কাজও চলছে মোটামুটি একটু একটু করে। তো কাঠ মারতে শুরু করেছে, ছাদের যে শাটারিংয়ের কাজ ওটা শুরু হয়েছে 26 তারিখ থেকে, আর মোট সময় লেগেছে নভেম্বরের 6 তারিখ পর্যন্ত। টোটাল এই কটা দিন মানে ছাদের শাটারিংয়ের কাজগুলো চলেছে। তো একটু একটু করে আমি ভিডিও করে রেখেছি। আর এই ঘরের চারপাশটা ঠিক এরকম হয়েছে কাঠ মারা। এখন হচ্ছে বাজে দুপুর 2:30। তো ওই সময় মিস্ত্রিরা খেতে গেছিলো, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। ইয়াসিনের আব্বু বাড়িতে নেই, তো ওই জন্য কাজগুলো আমাকে দেখাশোনা করতে হচ্ছে। আমি জাস্ট এখানে আসি, সকালবেলা আসি, সন্ধ্যাবেলা বাড়িতে যাই।
এই যে পোটেটার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্ট করে। এটা আমার পছন্দের বানিয়েছি। অ্যাকচুয়ালি ঘরের সমস্ত কোনা কোনা আমার পছন্দের বানানো। ইয়াসিনের আব্বু আমার পছন্দটার অনেক প্রাধান্য দেয়, তো খুব ভালো লাগে। ও বলে তুমি যেমন বলবে তেমনই ঘর বানাবো আমি। তো এই ডিজাইনটাও মানে আমি সিলেক্ট করেছি, আমি একটা নেট থেকে ছবি বার করে সেটাকে কাস্টমাইজ করে আমি মিস্ত্রিকে বলার পর এরকমটা বানিয়ে দিয়েছে। দেখতে আমার কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো এই যে আমি এখন উঠেছি সিঁড়ির উপরে, তো উপর থেকে একটু তোমাদেরকে দেখাই। এই যে এরকম লাগছে। আর ছোট ছোট ভিডিও করে রেখেছি আমি, পরে মানে এগুলো সব একসঙ্গে জোড়া লাগিয়ে এডিট করে পোস্ট করব ওই জন্য। আর ছোট ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ইয়াসিনের পাপা যেহেতু বাড়িতে নেই, তো মানে ওই সময় ছিল না, তো ওনাকে পাঠাতাম, হোয়াটসঅ্যাপে পাঠাতাম, ওই জন্য ছোটো ছোটো ভিডিও করা। এই যে অনেকে বলছে 15 দিন লেগে যাবে, অনেকে বলছে 1 মাস লেগে যাবে মানে ছাদ ঢালাই হতে। তবে দেখা যাক আমাদের কবে কীরকম হয়। আর মিস্ত্রিরা যখন কাঠ এখানে মারে, পেরেক মারে, এখানে থাকা যায় না, এত পরিমাণ আওয়াজ হয়, মাথা ব্যথা করে। তো আমি একটু একটু এখানে আসি, দেখি, তারপরে আবার গিয়ে এই পাড়ায় মানে বসে থাকি আর কি, কারোর বাড়ি গিয়ে বসে থাকি, তারপরে কিছু সময় পর আবার এসে দেখি, এরকম করি। আর বাইরের সাইডে এই যে আমাদের যে এক্সট্রা টপ যেটা হচ্ছে ছাদের, তো ওখানে ওই প্লারের উপরে একটা ডিজাইন হবে, তার জন্যে থার্মোকল দিয়ে লাগাচ্ছে। তো এটা এতটা বড় আকারে মানে খাঁচা তৈরি হচ্ছে, প্রচুর ঢালাইয়ের মশলা যাবে ওটাতে। আমি প্রথমে বুঝতে পারিনি এরকম হবে, কিন্তু ডিজাইন যেহেতু পছন্দ করেছি তাহলে তো এটা তো করতেই হবে। আর মিস্ত্রিদের এখানে আসি, আর মিস্ত্রিরা আমার মানে একটা কথা বলে মন খারাপ করে দেয়, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা ওনরা বলে ওটা বাস্তব কথাই বলে, যে এই ঘরের যে স্ট্রাকচারটা বানিয়েছো, যেভাবে ঘরটা ফ্রন্ট এলিভেশন হচ্ছে, এই ঘরটা যদি মানে রোডের সাইডে হতো তাহলে খুবই সুন্দর লাগতো দেখতে। এটা যেহেতু একটু পাড়ার মধ্যে, এই যে আমার ঘরের সামনে আশেপাশে সব কিন্তু ঘর বাড়ি, আমাদের রোড সাইডে না এটা, তো ওই জন্য মিস্ত্রিরা ওটা বলে। আর আমার তখনই মন খারাপ হয়। যদিও এই ব্যাপারটা এখন নর্মালি আমি নিচ্ছি, কারণ হচ্ছে আমি প্রথমে ইয়াসিনের পাপা যখন এখানে জমিটা কিনলো, তো তখন থেকেই আমি কিন্তু ওনাকে বলি যে এত ভিতরে কিন্তু আমি ঘর করলে থাকবো না, আমার পছন্দ না। তো তারপর যাই হোক, সব কথা শুনলেও এই কথাটা আমারও শোনেনি। তো এখানেই ঘর করলো, ওর ইচ্ছেটাই পূরণ করলো, ইচ্ছে বলতে একটা জেদ। তো এখন কি করা যাবে, ঘর তুলে তো আর রাস্তার ধারে নিয়ে যাওয়া যাবে না। তো আজকের এই ভিডিওটা, আজকের এই যে ভিডিও, এই যে ক্লিপটা এখন বর্তমানে দেখছো, এই যে yasin এর পাপা বসে, এটা কিন্তু পরের ভিডিও, মানে কিছুটা আগে তোমরা দেখলে এই উপরে এতটা কিন্তু কাঠ মারা ছিল না, তাই না? তো ও বাড়ি এসছে হচ্ছে নভেম্বরের 1 তারিখে। তো নভেম্বরের 6 তারিখ পর্যন্ত কাঠমারা কাজ হয়েছে, 1 তারিখে বাড়িতে এসছে, আর 4 তারিখে আমাদের একটা কাজ আছে, তার জন্য এসছিল আর কি। তো 10 তারিখে ছাদ ঢালাই হবে, সেই ভিডিওটাও আসবে এই চ্যানেলে।